তো সম্মানীয় দর্শকবৃন্দ, আমাদের আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে আমরা থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছি যে ওবিসিতে অনেকেরই বাদ দিয়েছে। তো কাদের বাদ দিয়েছে, কিভাবে চেক করবেন যে আপনার সেই কাস্টের মধ্যে পড়ে, বা আপনার যে বন্ধু বা আপনার পরিবারের কেউ, বা আপনি যদি কোনো সাইবার ক্যাফের দোকানি হয়ে থাকেন তাহলে আপনিও চেক করে বলে দিতে পারবেন যে কিভাবে কি হয়েছে। তো চলুন কিভাবে কি করতে হবে আমরা সেটা একবার চেক করে নিই। প্রথমত কি করতে হবে, আপনাদেরকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পরে লিখতে হবে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট, এটাতে টাচ করতে হবে। তারপর একটু স্ক্রোল করলে, মোবাইলে করলেও একই পদ্ধতি, এখানেও একই পদ্ধতি, একটা স্ক্রোল করলে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যেটা, যে ওয়েবসাইটটা, এই ঠিক এই ওয়েবসাইটটা তোমাদেরকে ক্লিক করতে হবে। এই ওয়েবসাইটটায় ক্লিক করা মাত্র তোমাদের এটা ক্লিক করলে তারপর কি হবে যে এটা ওপেন হবে পেজটা। পেজটা ওপেন হওয়ার পরে আমরা কিভাবে এটা দেখব, তার জন্য কি করতে হবে, আমাদের স্ক্রোল করে নিচে আসতে হবে। আসলে আমরা দেখতে পাবো ইম্পর্টেন্স লিঙ্ক, ইম্পর্টেন্স লিঙ্ক বলে একটা অপশান দেখতে পাবো। এখানে আরেকটা অপশান আমরা দেখতে পাবো Cast certificate, Cast certificate বলে একটা অপশান আমরা খুব সুন্দরভাবে প্রথমেই দেখতে পাবো যে লেখা আছে Cast certificate. আমাদেরকে এই Cast certificate অপশানটাতে ক্লিক করতে হবে। তো এটা ক্লিক করার পরে আমরা যেহেতু ওবিসি লিস্টটা চেক করতে চাইছি, তাহলে list of other backward class এই অপশানটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে একটা সুন্দরভাবে একটা পেজ চলে আসবে, যেটার দ্বারা খুব সহজেই আমরা সব কিছু ব্যাপারটা বুঝতে পারবো। এবার ব্যাপারটা হচ্ছে কি না, এখানে আমরা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী 2010 সালের আগে যারা ওবিসিতে অ্যাপ্লাই করেছে তাদের কোনো সমস্যা নেই, কিন্তু যারা 2010 সালের পরে যে সকল নোটিফিকেশানগুলি এসেছে সেগুলোতে অ্যাপ্লাই করেছে সেগুলো বাতিল। তো আমরা কিভাবে চেক করব সেটা দেখে নিই। দেখো, সিরিয়াল নাম্বার দেখে আমাদের চেক করতে হবে, আর এই দিকে লক্ষ্য করতে হবে নোটিফিকেশানটা 1997। এইভাবে আমরা একধার একধার যে দেখতে পাবো 1994, এইভাবে 1994-এর মধ্যে কতগুলো রয়েছে, এইভাবে আমরা দেখতে দেখতে স্ক্রোল করতে করতে আপনাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে নেম অফ কাস্ট, তারপরে এটা কবে নোটিফিকেশানটা এসেছে, সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার দেখতে দেখতে 108, আমাদের লক্ষ্য করতে হবে 108, ঠিক 108 পর্যন্ত যে সিরিয়ালটা রয়েছে 108, এইখানে 2010 শেষ, মানে এরপরে চলে আসছে আমাদের 2011 সাল, তো 2012 সাল, সরি, এই 2010 সাল, এই 2010 সাল থেকেই আমাদের কিন্তু যত কিছু সব কিছু আছে। তো এইখানে আমরা লক্ষ্য করতে হবে যে 8, এই যে 8-এর দাগ 108, এই যে অপশানটা, এটাই হচ্ছে কিন্তু মূলত এইখান থেকেই এটা ভ্যালিড, এটা ভ্যালিড, কিন্তু এর নিচে যেগুলো সেগুলো কি আনভ্যালিড। এরপর নিচে যেগুলো রয়েছে মানে 108-এর পর এখান থেকে এই 109 থেকে এগুলো আনভ্যালিড, এটা হচ্ছে মূল কথা। তো এবার আমরা ব্যাপারটা দেখে নেব যে কিভাবে আমরা বুঝতে পারবো যে কোনটা আনভ্যালিড কোনটা ভ্যালিড। তো দেখো, প্রথমে বললাম যে সালটা দেখতে হবে 2010-এর আগে না পরে। তারপরে এবার আমরা এভাবে নিচে যদি স্ক্রোল করে যাই 180, এই 180 পর্যন্ত মানে 109 থেকে 180 এই পুরোটা কিন্তু আনভ্যালিড। এইবার আপনার এটার মধ্যে আছে নাকি আরও একটা পদ্ধতিতে আমরা চেক করতে পারি। তো এটা আপনাদের কি করতে হবে, আপনাদের তো কাস্টের certificate রয়েছে ওবিসি, ওখানে আপনারা নিশ্চয়ই আপনাদের সাব কাস্ট কি কাস্টটায় দেখতে পাবেন। তো ওই 109 থেকে 108 নয়, 109 থেকে নিচটা 180 পর্যন্ত এই যে সকল ওবিসির যে ক্যাটাগরিগুলো রয়েছে, এই ক্যাটাগরির মধ্যে যদি আপনার যে certificate টা হয় তাহলে ওটা কিন্তু আনভ্যালিড। আর ওপরের যে 108 থেকে 1 থেকে 108 এগুলো হলে আপনার certificate টা ভ্যালিড, কোনো টেনশন করার কিছু নেই। এইবার আমরা আরও একটা পদ্ধতিতে এটা চেক করতে পারি। আরেকটা পদ্ধতি কি না, আমরা এই list of other backward class in West Bengal category wise click to view এই অপশানটাতে আমরা ক্লিক করলে এর পরবর্তীতে আমাদের একটা পেজ খুলে যাবে। এই মুহূর্তে আমি আপনাদের সামনে স্ক্রিনে আমাদের কলকাতা হাইকোর্টে যে 211 পেজের একটা যে নোটিফিকেশান দিয়েছিল যে কোথায় কি বাতিল এই সম্পর্কিত, সেইখানের 8 নম্বর যে দাগটা সেটা আমাকে দেখাচ্ছি। এখানে লেখা আছে ওবিসি এতে 56টি এবং ওবিসি বিতে 52টি, এগুলো ভ্যালিড, বাকিগুলো আনভ্যালিড। তো চলো আমরা দেখে নিই। এখানে দেখতে পাচ্ছি মোর ব্যাকওয়ার্ড ক্যাটাগরি এ মানে ওবিসি এ, আর এটা ওবিসি ক্যাটাগরি বি। তো ওবিসি এতে আমাদের বলেছে যে নোটিশ অনুযায়ী 56, ওবিসি এতে 56 পর্যন্ত যে রয়েছে সেই 56 পর্যন্ত কিন্তু আমাদের ভ্যালিড, কিন্তু তার পরবর্তীগুলো আমাদের ভ্যালিড না, ঠিক আছে। তো এই যে 56 পর্যন্ত ভ্যালিড, তো সেটা দেখতে পাচ্ছি এই যে শুকলি এটাই হচ্ছে, এখান থেকে এটা ভ্যালিড, উপরের দিকটা পুরোটা ভ্যালিড, আর এই নিচের দিকটা মানে এইগুলো আনভ্যালিড। এইটা হচ্ছে আমাদের কোর্টের নোটিশ অনুযায়ী 56 পর্যন্ত, এটা হচ্ছে এ ক্যাটাগরি, এটা ক্যাটাগরি এ হলো। এরপর আমরা ক্যাটাগরি বিটা দেখবো, ওবিসি বিটা। ওবিসি বিতে আমরা দেখতে পাচ্ছি 52 পর্যন্ত রয়েছে। তো 52 পর্যন্ত আসলে আমরা দেখতে পাবো যে তালপাখা বেনিয়া বলে যে একটা ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরি থেকে এই 52 থেকে ওপরটা এইগুলো পুরো ভ্যালিড, কিন্তু এই নিচেরগুলো বাকিগুলো আনভ্যালিড। এইটাই হচ্ছে মূল ব্যাপার। এইভাবে আপনাদেরকে চেক করতে হবে যে আপনার যে certificate টা সেটা ভ্যালিড না আনভ্যালিড। তাহলে আমি কি বললাম, প্রথমত সেখানে কি ছিল 1 থেকে 8 পর্যন্ত যে সিরিয়াল ওয়াইজ সেটাতে আপনারা চেক করতে পারতেন, আর বাকি 109 থেকে 180 তো আনভ্যালিড বলেই দিলাম, ওটা আপনাদের certificate থেকে মেলাতে হবে। আর দ্বিতীয়ত আর যেটা এই ক্যাটাগরি ওয়াইজ যেটা ওবিসি এতে যেটা রয়েছে এটা 56 পর্যন্ত, যেহেতু কোর্টের নির্দেশ সেখান থেকে আমি আপনাদেরকে দেখালাম 56, 1 থেকে 56, অর্থাৎ আমরা 1 থেকে 56 পর্যন্ত এই যে সাব ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরিগুলো রয়েছে আপনাদের শুকলি, এগুলো উপরেগুলো, এগুলো সব কিন্তু ভ্যালিড। আর নিচের যে বাকি অর্থাৎ 157 থেকে 181 এগুলো আনভ্যালিড। আরেকটা যেটা এই পাশের ক্ষেত্রে 1 থেকে 100, সরি, 1 থেকে 52 ওবিসি বি যেটা 1 থেকে 52 পর্যন্ত ভ্যালিড, কিন্তু 53 থেকে বাকি পুরো 99 পর্যন্ত এগুলো আনভ্যালিড। এইটা মূলত চেক করার একমাত্র সঠিক পন্থা। তো চলুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি আপনার certificate টা সত্যি বাতিল হয় তাহলে এটা খুবই দুঃখজনক ব্যাপার। আর চলুন দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। কিছু করার নেই, কোর্টের নির্দেশ, সেখানে তো আপনার বা আমার কিছু করার নেই, তো যেটা হবে সেটা মেনে নিতে হবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। কিন্তু আর একটা কথা যেটা অনেকে বলে যে ধরুন কেউ ওই আপনাদের এই বাকি সাব ক্যাটাগরিতে চাকরি এই মুহূর্তে করছে, তাদের ক্ষেত্রে কি হবে না, কোনো টেনশন করা কিছু নেই, কারণ তাদের ক্ষেত্রে কি এদের ক্ষেত্রে এসব কিছু ব্যাপার নেই। ব্যাপারটা হচ্ছে একটাই, যারা চাকরি পেয়ে গেছে তাদের কোনো সমস্যা নেই, কোর্ট থেকে জানিয়ে দিয়েছে। বাকি যারা এই মুহূর্তে এর পর থেকে আমরা এই certificate গুলো কোনো রকম চাকরির পরীক্ষা, ফর্ম ফিল আপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা এগুলো ইউজ করতে পারবো না। এটাই হচ্ছে যেটার মূল কথা। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। খুব সহজে আপনারা এইভাবে ডেস্কটপের মাধ্যমে দেখতে পারেন, আর মোবাইলে হলে সেম প্রসেস, আপনাদের সেম প্রসেস আপনাদের করতে হবে, এই একই রকমভাবে ওয়েবসাইটে যেতে হবে, গিয়ে স্টেপ বাই স্টেপ যেরকম দেখালাম এইভাবে করতে হবে।